I don't think so. Home office এটাই মনে করে এবং হোম অফিস এইভাবে আপনাকে মডার্ন স্লেভারির ম্যাটার, এটা থ্রেশহোল্ডটা একটু হাই। থ্রেশহোল্ডটা আপনাকে আনডাউটলি প্রুভ করতে হবে যে you have been victim of a modern slavery. হচ্ছে এই এভিডেন্স গুলো আপনি রাখেন, এগুলো এট the end আপনার কাজে লাগবে পাঁচ বছর পরে যদি আপনি সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করেন তখন। আপনাকে আইদার স্কিল্ড ওয়ার্কার ভিসায় পাঁচ বছর কমপ্লিট করতে হবে অথবা মডার্ন স্লেভারি হিসাবে কমপ্লিট করতে। নেক্সট কলে চলে যাই, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
জি, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রশ্নটি হচ্ছে, আ আমি এদেশে স্কিল ওয়ার্কার হিসাবে বর্তমানে আছি। তো আমার প্রায় তিন বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, আর দুই মাস বাকি আছে তিন বছর হতে।
হুম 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 হুম
তো আমার এমপ্লয়ার যিনি ছিলেন উনি আমার ট্যাক্স সঠিকভাবে প্রদান করেন নাই। আ আমাদের সাথে আমরা প্রায় বারো জনের মতো ওনার কোম্পানিতে আছি।
হুম হুম
এখন উনি আমাদের সাথে অনেকটাই ঝামেলা করেছেন এবং ওনার সাথে কথা ছিল যে উনি থ্রি ইয়ার্স পরে এক্সটেনশন করে দিবেন আরো দুই বছরের জন্য।
হুম হুম
কিন্তু এখন উনি ক- করবেন না বলছেন। তো সেক্ষেত্রে এখন আমরা চাচ্ছি যে ওনার এগেইনস্টে আমরা মডার্ন ডে স্লেভারিটা করব। এখন আমরা যদি মডার্ন ডে স্লেভারি করি, আমাদের যদি গ্রান্ট হয় এবং আমরা যদি পরবর্তীতে অন্য কোনো বিষয়ে আবার দুই বছরের জন্য ট্রান্সফার হই অন্য কোনো স্কিল ওয়ার্কার হিসাবে, সেক্ষেত্রে কি আমাদের টোটাল ফাইভ ইয়ার্স আইএলআর জন্য কাউন্ট হবে, নাকি মডার্ন ডে স্লেভারিতে যদি চলে যায় সেক্ষেত্রে ব্রেক হয়ে যাবে?
হুম। আচ্ছা, আপনি লাইন কাটবেন না। মডার্ন স্লেভারি যেটা, এটাতে আপনার এটা কোয়ালিফাই কিভাবে করে? উনি একমাত্র জিনিস যেটা করেছেন যে উনি আপনাকে জব করছেন, আপনি আওয়ার পাচ্ছেন, সবই করছেন, আপনাকে স্যালারিও পে করছে, কিন্তু এইচএমআরসি তে উনি সঠিকভাবে ট্যাক্স পে করছেন না। এইচএমআরসি তে উনি হয়তো কম ডিক্লেয়ার করছেন, হোয়াটসোএভার যেটাই হচ্ছে, এইচএমআরসি তে পে করছেন না। এটা কি মডার্ন স্লেভারির ক্রাইটেরিয়া মিট করে কিনা? আমার মতে করে না। সেই সাথে আপনাকে আবারও সে কস্ট অ্যাসাইন করবে কিনা, এটা এমপ্লয়ারের কিন্তু একটা ইচ্ছার উপরে নির্ভর করে। এমপ্লয়ার যদি নতুন এক্সটেনশনের জন্য কস্ট অ্যাসাইন না করে, এটা কি তাহলে মডার্ন স্লেভারির আওতায় পড়ে কিনা? I don't think so. Home office এটাই মনে করে এবং হোম অফিস এইভাবে আপনাকে মডার্ন স্লেভারির ম্যাটার, এটা থ্রেশহোল্ডটা একটু হাই। থ্রেশহোল্ডটা আপনাকে আনডাউটলি প্রুভ করতে হবে যে you have been victim of a modern slavery. So এইখানে আমি সেরকম বড় কিছু দেখছি না। আপনি বলছেন যে ওরা ট্যাক্স পে করে নাই ঠিক মতো, তার মানে আপনি কি কাজ ঠিক মতো দেওয়া হয়েছে নাকি কাজও কম দেওয়া হয়েছে, এটা একটু বলেন তো আপনি আমাকে।
প্রথম দিকে প্রথম দিকে কাজ দেয়া হয়েছে, কিন্তু ট্যাক্স উনি মাঝে মধ্যে দিয়েছেন, মাঝে মধ্যে দেন নাই, কিন্তু স্যালারি অ্যাকাউন্টে, ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হয়েছিল আমাদের।
আচ্ছা, স্যালারি যদি আপনাকে, হ্যাঁ বলেন।
এখন কিছুদিন আগে আমাদের লাইসেন্সটি সাসপেন্ড করে দিছে। তো হোম অফিস এখানে অনেকগুলা ওনার যে ব্যর্থতা ছিল এগুলা ওই রিফিউজাল লেটারে উনাকে দিয়ে দিছে, ওইটা আমরা আবার দেখেছি। তো সেক্ষেত্রে যেহেতু আমাদের সাথে ওনার ঝামেলা।
উইথ লাইসেন্স যখন রিভোক করে তখন, but it it doesn't even attract modern day slavery, modern slavery, modern day না, মডার্ন স্লেভারি সেইটা অ্যাট্রাক্ট করে। এটাতে I don't find any merit here. So আমি আপনাকে বলবো ওইটা না করে আপনি ভালো একজন আরো এমপ্লয়ার খোঁজার চেষ্টা করেন। আপনাকে গত তিন বছর যে তারা পে করেছে, আপনি বলছেন যে আপনি কাজ করেছেন, পে করেছে, কিন্তু এইচএমআরসি কে ঠিকমতো ট্যাক্স দেয় নাই। আপনাকে যে পে স্লিপ দিয়েছে সেটা আপনার এভিডেন্স যে আপনি এখানে পুরোপুরি কাজ করেছেন। আপনাকে এট the end হয়তো বা পি সিক্সটি দিয়েছে, জানি না এগুলো তারা কিভাবে জেনারেট করেছে, এগুলো সব সফটওয়্যারের মাধ্যমে হয়। কিন্তু সফটওয়্যারে এটা আমি দেখেছি যে এটাকে কিভাবে যেন মানে আরেকটা পে স্লিপ বানায় যেটা হচ্ছে এইচএমআরসি তে ডিক্লেয়ার করা হয় নাই। এভাবেও কিছু কিছু মানুষের পে স্লিপ আমি একসময় আমি ডিসকভার করেছি যে এরকম কেউ কেউ করেন। তো এটা যদি কেউ করেন, এমপ্লয়ির দোষটা কি এখানে? এমপ্লয়ির তো তেমন কোনো দোষ নাই। এমপ্লয়ি কাজ করেছে, তাকে গ্রস স্যালারি থেকে ট্যাক্স ডিডাক্ট করে নেট স্যালারি তাকে দিয়েছে এবং পে স্লিপ দিয়েছে অ্যাকর্ডিংলি। তাহলে হচ্ছে এই এভিডেন্স গুলো আপনি রাখেন, এগুলো এট the end আপনার কাজে লাগবে পাঁচ বছর পরে যদি আপনি সেটেলমেন্ট অ্যাপ্লিকেশন করেন তখন। আর এখন আপনার করণীয় কি, দুই মাসের মধ্যে ভিসা শেষ হয়ে যাচ্ছে, আপনি কি এই ইয়ে করতে পারেন? আপনি কি মানে আরেকটা এমপ্লয়ার খুঁজে নিতে পারেন? আমি বলবো যে সেটার জন্য আপনি চেষ্টা করেন, হার্ট এন্ড সোল ট্রাই করেন। আপনি এখানে যে কাজ করেছেন সেই কাজের আপনার অভিজ্ঞতা হয়েছে, সেই কাজের অন্য আরেক জায়গাতে কাজ করার জন্য এখন থেকে অ্যাপ্লাই করতে থাকেন। দশ জায়গায় করেন, এক জায়গায় না, বহু জায়গায় করেন, করে অ্যাপ্রোচ করেন তাদেরকে যে আমার ডেসপারেটলি কাজ দরকার, আমি তোমার সাথে কাজ করার জন্য আগ্রহী, আমাকে তুমি প্রয়োজনে ইন্টারভিউ নাও, তোমার কাছে কি ভ্যাকেন্সি আছে কিনা এবং তুমি আমাকে স্পন্সর করতে পারবে কিনা, this is the scenario. এইভাবে করে অ্যাপ্রোচ করে আপনি একটা স্পন্সর জোগাড় করার চেষ্টা করেন জেনুইন ভাবে, এবং সেটা দিয়ে বাকি দুই বছর কমপ্লিট করে এবং এই পুরো পাঁচ বছরের ঠিক মতো পে স্লিপ আর পি সিক্সটি এগুলো সাবমিট করে পরবর্তীতে সেটেলমেন্টের জন্য আপনি ট্রাই করবেন। এই হচ্ছে যে আমার অ্যাডভাইস। আপনি মডার্ন স্লেভারির দিকে গিয়ে হবে না। আচ্ছা, তারপরেও আপনি বলেছেন যে মডার্ন স্লেভারি কোনোভাবে যদি হয় তো সেটা আপনার এভাবে কাউন্ট হবে কিনা, এই পাঁচ বছর হিসাবে টোটালে কাউন্ট হবে কিনা? না, সেটা হবে না। আপনাকে আইদার স্কিল্ড ওয়ার্কার ভিসায় পাঁচ বছর কমপ্লিট করতে হবে অথবা মডার্ন স্লেভারি হিসাবে কমপ্লিট করতে হবে। Modern slavery is itself is similar to refugee status. তো সেইখানে আপনার ওইখানে ওখানেও পাঁচ বছর কমপ্লিট করতে হবে আলাদা। এটার সাথে দুইটা মিক্স করে পাঁচ বছর, কোন একটায় তিন বছর বাকিটায় দুই বছর, এটা দিয়ে হবে না। যেটাই করবেন পুরোটা একসাথে পাঁচ বছর হতে হবে। এটা যাতে হয় তাহলেই আপনি পাবেন। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.